বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চটজলদি বানিয়ে নেওয়া যায় এই রকম একটা ব্রেকফাস্টের রেসিপি। আর এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভারী সুন্দর। আর এই জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দার বদলে এখানে আটার ব্যবহারও করা যাবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব আমি নর্মাল জল। অল্প অল্প করে আমি নর্মাল জল দিব আর একটা বেটার রেডি করব। সমস্ত জল আমি একসঙ্গে দেব না। এইভাবে আমি চামচ দিয়ে একটা মিডিয়াম বেটার রেডি করব। একেবারে পাতলাও হবে না আর একেবারে গাঢ়ও হবে না, ঠিক মিডিয়াম আমি একটা বেটার রেডি করে নেব। বেটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রেখে দেব। আমি এবার নিয়েছি তিনটে ডিম। এবার আমি ডিমগুলোকে একটা বাটির মধ্যে ভেঙে নেব। ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। যত ভালো ডিমটা ফাটানো হবে পরোটাটা তত সুন্দর ফুলবে। এবার আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো, আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো, আর অল্প একটু আদা বাটা, আর অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি সমস্ত ডিমের টাকে ভালো করে সমস্ত ডিমটাকে আমি ভালো করে এইভাবে ফাটিয়ে নেব। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটাকে আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবার আমি যে ময়দার বেটারটা রেডি করেছিলাম, একটা হাতা দিয়ে আমি এক হাতা বেটার দিয়ে আমি একটা পরোটার শেপ দিয়ে নেব। খুব মোটা হবে না, এটা মিডিয়াম একটা পরোটার শেপ দিয়ে নিলাম। এবার আমি উপরের অংশটা শুকিয়ে এলে তবেই আমি এটাকে উল্টিয়ে দেব। উপরের অংশটা আমার শুকিয়ে গেছে। এবার আমি একটা খুন্তি দিয়ে পরোটাটাকে উল্টিয়ে দিলাম।
এ পিঠটাও একটু ভাজা হয়ে এলে আমি আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে আমি পরোটাটাকে ভেজে নেব। খুব কম সময়ের মধ্যে একটি টেস্টি স্বাস্থ্যকর রেসিপি সবাই খেতে পছন্দ করবে। এবার ঘুরিয়ে ফিরিয়ে আমি এই পরোটাটাকে ভেজে নেব। parota আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে রেখে দেব। আবারও আমি এক হাতা ময়দার বেটারটাকে নিয়ে এইভাবে বিছিয়ে দিলাম। তারপর উপরের অংশটা শুকিয়ে এলে তবেই আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টিয়ে দিলাম। এবার আমি এ পিঠটাকে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাকে দেওয়ার পর আবারও আমি এইভাবেই ঘুরিয়ে ফিরিয়ে পরোটাটাকে ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রেখেছি। এপিট ওপিট করে আমি পরোটাটাকে ভেজে নিলাম। এভাবে আমি সমস্ত পরোটাগুলোকে রেডি করে নেব। তারপর আমি আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেব যে ডিমের বেটারটা আমি করে রেখেছি সেই ডিমটাকে আমি এক হাতা দিয়ে দিলাম। আর দেওয়ার পর এই ডিমটাকে এই ডিমটার ওপরে আমি দিয়ে দেব যে পরোটাগুলো আমি ভেজে রেখেছি তার মধ্যে একটা দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে আমি এগুলোকে টিপে টিপে বসিয়ে দেব, তাহলে ডিমটা ছেড়ে যাবে না, রুটির সঙ্গে আটকিয়ে যাবে। টিপে টিপে আমি বসিয়ে দিলাম। এবার এটাকে আমি উল্টিয়ে দেব। আর খুব কম সময়ের মধ্যে একটা দারুণ রেসিপি, খেতে কিন্তু দারুণ ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর আমি এগুলোকে ভালো করে রুটির উপরে বিছিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেবো, আমি নিয়েছি এক টুকরো চিজ। চিজটাকে আমি এভাবে গ্রেট করে দেব। চিজটা আমার গ্রেট হয়ে গেছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। এভাবে আমি একটা ফোল্ড করে নিলাম। আবারও আমি একবার উল্টিয়ে পাল্টিয়ে পরোটাটাকে ভেজে নেব।
পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে কড়াই থেকে উঠিয়ে নেব। আবারও আমি একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর আবারও আমি হাতায় করে ডিমের যে বেটারটা রেডি করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। এবার আমি এর উপরে দিয়ে দেব একটা parota. আগের মতো আবারও আমি একটা খুন্তি দিয়ে এটাকে টিপে টিপে বসিয়ে দেব। এভাবে আমি টিপে টিপে ডিমের উপরে এটাকে বসিয়ে দিলাম আর এটাকে উল্টিয়ে দিলাম। আবারও আমি দিয়ে দিলাম এক চামচ সস, টমেটো সস। টমেটো সসটা পুরো ডিমের উপরে আমি এইভাবে মেখে দিলাম। আর ওই চিজের আমি কিছুটা অংশ এখানে গ্রেট করে দিলাম। চিজটা গ্রেট করে দেওয়ার পর আবারও এটাকে আমি একটা ফোল্ড করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লোভনীয় লাগছে। এইভাবে ঘুরিয়ে ফিরে আমি পরোটাটাকে ভেজে নেব। আর সমস্ত পরোটাগুলোকে আমি এইভাবেই ভেজে নেব। আমার ব্রেকফাস্টের রেসিপিটি রেডি হয়ে গেল।